হ্যাঁ গো, কিছু একটা করো নাকি? ও কদিন থেকে লেগ পিস খাবো লেগ পিস খাবো বলে কাঁদছে, আমি কি করবো বলো তো? আজকে একটু মাংস এনে দাও।
কি করবো বল বউ, কাজ টাজ পাচ্ছি না, কি করে খাওয়াবো বল? বোকা চোদা কানকি ছেলে ফালতু, বুঝতে পারবি না তো আমাকে লাগছে কেন এখানে? আমার এমএলএ বিকাশ দত্তের কাছে দেখ, আমার আব্বার কাছে। দাঁড়াও বল, বুঝতে পারবে না তো, আর এখানে নাচবে। আমার এমএলএ বিকাশ দত্ত ভালো ছেলে বাপ্পা।
বাপ আমার শোনা, আমার বাবার সাথে কেউ এভাবে কথা বলে? এভাবে কথা বলতে নেই বাপ, ভালোভাবে কথা বলতে হয়, ওটা তোমার বাবা হয়।
এ বালের বাবা আমার। দেখ রে বউ দেখ, কি খানকে ছেলে জন্ম দিয়েছিস তুই।
এই দেখো, আমার ছেলেকে একদম গালাগালি দেবে না।
কি রে দরজার কুটো, সিগারেট খাবি? সিগারেট আনবো? হ্যাঁ আব্বা খাবো খাবো, নেশো। ঠিক আছে, কটা সিগারেট খাবি বল? আব্বা এক প্যাকেট নেশো খাবো।
এই যে তোমার কি একটু বুদ্ধি শুদ্ধি নেই? ওইটুকু বাচ্চাকে তুমি সিগারেট খাওয়াবে বলছো?
দেখবো এমএলএ সাহেব যেরকম ছিল তোর ছেলেটাও সেরকম হয়েছে, তাহলে সিগারেট খাবে না কি খাবে বল? ও তো নিজে থেকেই রোজ রোজ আমার সঙ্গে সিগারেট চাইতো, কিন্তু আমি ওকে সিগারেট কিনে দিতাম না, কিন্তু আজকে দেবো আমি কিনে ওকে। সত্যি কথা বলছো আব্বা, সত্যি বলছো? হ্যাঁ রে দরজার কুটো, সত্যি বলছি, আজকে তোকে কিনে দেবো। ঠিক আছে আব্বা, চলো তাহলে একটু ঘুরে আসি।
এই ছেলে মানুষ কোথায় যাবি রে? পায়ে মেরে পা ভেঙে দেবো দেখবি। এই যে শোনো, তোমাকে বলছি, ও খুব দুষ্ট, নিয়ে যাবে তো তোমাকে খুব জ্বালাবে।
জ্বালাবে না বউ, জ্বালাবে না, কি করবো বল, ছোট ছেলে বাচ্চা ছেলে, একটু ঘুরে আসবে বাবার সঙ্গে, মনটা ভালো থাকবে, কিছু হবে না বউ।
শোনো, নিয়ে যাচ্ছ নিয়ে যাও, ও যেন ওর আগের বাপের কাছে না চলে যায়, ওকে ছাড়া আমি থাকতে পারবো না, ওকে আমি খুব ভালোবাসি।
এই মা যাবো না, এমএলএ বিকাশ দত্তের বাড়িতে যাবো না, আমি ঘুরতে যাবো।
দেখ বাপ, তুই ছাড়া আমার কেউ নেই, তুই যেন তোর বাপের কাছে চলে না যাস, নাহলে আমি একা হয়ে যাবো।
না গো মা, আমি তোমাকে ছাড়া কোথাও যাবো না, তুমি বিশ্বাস করো।
সত্যি বলছো তো বাপ?
হ্যাঁ গো মা, সত্যি বলছি, তোমাকে ছাড়া কোথাও যেতে পারি আমি?
ঠিক আছে তাহলে যা, ঘুরে আসগা, কিন্তু তোর বাবার হাত ছাড়বি না, ঠিক আছে?
রাস্তার মাঝে একজনকে কুপিয়ে খুন করা হয়েছে, এমন ভাবে মেরেছে যে তার চেহারাটা পর্যন্ত বোঝা যাচ্ছে না যে লাশটি কার। কিন্তু খুনটা করেছে নেড়া বাবা আর নেড়া বাবার লোকজন।
আচ্ছা বাবু, ওই নেড়া বাবা আর কত অত্যাচার করবে আমাদের উপরে, সাধারণ মানুষের উপরে বলো দিনি? ওদেরকে কি সাহায্য করার মতো এমন কোনো লোক নেই যে ওদেরকে সাহায্য করতে পারে?
আছে গো দাদু, আছে আছে, ওরা নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করবে, আর ওদেরকে কেউ কিছু বলবে না। বাপেরও বাপ থাকে, সেটা বোধহয় নেড়া বাবা জানে না।
তো বাবু, আপনারা তো ওকে ধরে অ্যারেস্ট করতে পারেন, আপনারা তো কিছু বলেন না।
শোনো তাহলে দাদু, ওই নেড়া বাবা এমনই একটা লোক, ও কাউকে খুন করলে তার প্রমাণ রাখে না, সেই জন্য আমরা কিছু করতে পারি না ওকে। আর খুব চালাক লোক, খুব পাওয়ারি লোক। আর নেড়া বাবাকে সবাই ভয় করে, ও দিনে দুপুরে রাস্তার মাঝখানে মানুষ মেরে ফেলে, সেই জন্য।
তাহলে বাবু, আমরা সাধারণ মানুষ কিভাবে বাঁচবো বলুন? আমাদের তো বাঁচার ইচ্ছা থাকে, আমাদের উপরে যদি হঠাৎ করে বিপদ চলে আসে?
ভয় নেই, নেড়া বাবা সাধারণ মানুষদেরকে কিছু বলে না, ও শুধু সন্ত্রাসী দেখে সাহিস্তা করে, বুঝলে? যারা খারাপ মানুষ তাদেরকে সাহিস্তা করে।
তবে বাবু হ্যাঁ, এই কথাটা আমরাও শুনেছি অনেক আগে, ও নাকি ভালো মানুষদের কিছু বলে না, কিন্তু আজ পর্যন্ত চোখে দেখতে পেলাম না ন্যাড়া বাবাকে।
আমিও তো চোখে দেখিনি ওকে, আমিও তো ওর গল্প করতে শুনেছি। আসলে আমি এই থানায় নতুন এসেছি তো, সেই জন্য হয়তো আমি ওকে দেখিনি, এখনো চিনি না। হয়তো দেখেছি, হয়তো জানি না যে ওটাই নাড়া বাবা, এরকমও হতে পারে। তবে দাদু, লোকটাকে আমার খুব কাছে থেকে দেখার ইচ্ছা, বুঝলে তো? ওর নামে যে এত গল্প শুনি, লোকটা কেমন দেখার ইচ্ছা আছে আমার।
আমরা ছোটবেলায় শুনেছি বুঝলে বাবু, ন্যাড়া বাবার নামে নাকি বাঘ হরিণে এক ঘাটে জল খায়। ওর নাম শুনলে প্রতিটা মানুষই প্যান্টে মুতে ফেলে।
আরে পাঁচুদা, ব্যবসা কেমন চলতেছে বলো তোমার? দেখি খুব ভালোই চলতেছে নাকি?
কি যে বলেন অটল বাবু, ব্যবসা খুব খারাপ চলতেছে এই সময়তে।
তো তোমার দোকানে মাল তো খালি হয়ে গেছে দেখছি, তো মাল কিনে নেশো, নিয়ে ভর্তি করো দোকানে, তবেই তো খরিদ্দার আসবে।
সব ধার পড়ে গেছে গো অটল বাবু, সব ধার পড়ে গেছে, সবাই ফিরি ফিরি খেয়ে আর পয়সা দিচ্ছে না, ব্যবসার হাল খারাপ।
এমনটা করলে তো ব্যবসা চলবে না। আর এই যে আমাদের থানার নতুন ইন্সপেক্টর মনে হচ্ছে, এখানে কি ব্যাপার, চা খাচ্ছে নাকি? না, চা খাচ্ছি না, তোর বাপের বাল খাচ্ছি। এই যে ইন্সপেক্টর সাহেব, আপনার মুখের ভাষাটা একটু ভালো করুন, নাহলে কিন্তু ভালো দেখাচ্ছে না। এই যে পাঁচু দাদু, এই বালমুখোটা কে গো?
আরে বাবু, ওর নাম অটল বিহারী। ও আমাদের পাশের গ্রামেই একটা বাড়িতে ভাড়া থাকে, 10 বছর ধরে এখানে বসবাস করছে। ওর বাড়ি হচ্ছে বিহারে, আমাদের এখানেই পাশের গ্রামে থাকে।
সেটা তো বুঝতেই পারছি পাঁচু দাদু, ওর কথা শুনেই বোঝা যাচ্ছে। এই যে সাহেব, তুমি হয়তো আমাদের এই থানায় নতুন এসেছো, সেই জন্য আমাকে চিনতে পারছো না। আগের পুলিশগুলো আমাকে ভালোভাবে চিনতো।
এই অটল, একটা খবর শুনেছি?
না পাঁচুদা, কি খবর বলো তাহলে, শুনে ফেলি তোমার মুখ থেকে।
আরে কালকে রাতে রে, গতকালকে রাতে কি হয়েছে শুনেছিস তো? একটা মার্ডার হয়ে গেছে বুঝলি তো। সেই মার্ডারটা নাকি ন্যাড়া বাবার লোকগুলো করেছে। রাত 12টার সময় রাস্তায় কুপিয়ে মেরেছে।
বাবারে, ও তো খতরনাক লোক, নাড়া বাবার লোকজন মেরেছে। এই যে অটল বিহারী, তুই কি চিনিস নাকি নাড়া বাবাকে? হ্যাঁ সাহেব চিনি, অনেক আগে থেকে চিনি ওকে আমি, খুব খতরনাক লোক নাড়া বাবা। ওর ব্যাপারে তাহলে আর কি জানিস? সাহেব, ওর ব্যাপারে বেশি জানতে চাইেন না, না হলে আপনিও পেন্টে মুতে ভরবেন।
না বাবা, তোমার চাচা মারা প্রতিশোধ কবে নিচ্ছ?
শোনো, অত ব্যস্ত হলে হবে না, ঠিক হবে তোমার কাজ।
কিন্তু আমার এই মনে প্রতিশোধের আগুন জ্বলছে।
পাকান বেগম চেষ্টা করছে কেন কি? প্রতিশোধের আগুন আমারই জ্বলছে।
উস্তাদ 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 উস্তাদ,
কি ব্যাপার রে, দাঁত কালাছে কেন? বেশি পাকামো না করে কি হয়েছে বল তাড়াতাড়ি।
উস্তাদ, যে মালটাকে মারার জন্য আপনি 40 লাখ টাকা নিয়েছেন না, সেই মালটাকে আজকে মার্ডার করে দিয়েছি, রাস্তায় ফেলে কুপিয়েছি।
এই ব্যাপার, তোরা আমার সোনার ডিম পাড়া মুরগি রে। বাস বাস বাস, আমি জানতাম তোরা পারবি পারবি, এই জন্য তোদেরকে 2 লাখ করে 4 লাখ টাকা পুরস্কার দেবো দুজনকে। হবে তো তোদের 2 লাখ করে দিলে?
উস্তাদ কি যে বলেন না আপনি, আপনার দয়ায় তো বেঁচে আছি আমরা, আপনি যা দেবেন সেটাই ভালো আমাদের।
আরে ভাগ্নে, কি ব্যাপার রে, তোর হবে তো?
হ্যাঁ মামা হ্যাঁ, আপনি যেটা দেবেন সেটাই ভালো আমাদের।
আচ্ছা বেশ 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 বেশ।
এই যে মেরা বাবা, সবার কাজ হচ্ছে, আমার কাজ হচ্ছে না কেন?
শোনো পাকান বেগম, আমি ওই কাজটা করার জন্য 40 লাখ টাকা পেয়েছি, কিন্তু তুমি কি দিয়েছো আমাকে যে তোমার কাজটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে? তোমার কাজ করতে হলে একটু ধৈর্য ধরতে হবে তোমাকে।
তাহলে টাকা না দিলে তুমি কাজ করে দেবে না?
বলেছি আমি যে করে দেবো না, দেবো দেবো, ঠিক দেবো, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ গো বৌদি, একটু ধৈর্য ধরতে হবে তো, আমরা তো কাজ করছি নাকি, এই কাজগুলো শেষ করি তারপর তোমার কাজে হাত দিব।
বেশ ঠিক আছে, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো।
যা আর একটা কাজ করে আয়।
কি কাজ উস্তাদ বলেন?
ওই যে কালকে যে মেয়েটা এসেছিল না আমাদের বাড়িতে, ওর স্বামী নাকি ওকে মদ খেয়ে খুব মারে।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, কালকে সেই যে মেয়েটা এসেছিল, দেখতে শুনতে খুব ভালো, একবার সব করছি চেহারা, ওর স্বামী ওকে মদ খেয়ে মারে, ওই মেয়েটা তো?
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা। যা ওই মেয়েটার কাজটা করে দেয়, ওই স্বামীকে গিয়ে জব্দ করবি ভালো করে একবারে।
বলছি উস্তাদ, একবার মার্ডার করে দেবো না জব্দ করে দেবো যাতে আর কোনোদিন না মারে?
না না, মার্ডার করতে হবে না, ওকে খালি শিক্ষা দিয়ে দিবি যাতে আর বউ না মারে কোনোদিন।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, তাহলে যাচ্ছি। এই পাচ্ছি, চ চ। হ্যাঁ ঠিক আছে যাচ্ছি।
আমার এই দুটো সোনার ডিম পাড়া মুরগি।
ভাবিকে দেখতে পাচ্ছি না তো, ভাবি কোথায় গেল?
আর বলিস না রে পাচু, তোর ভাবিকে মাঙা লাথি মেরে তাড়িয়ে দিচ্ছি, মাগিটা খুব জ্বালাচ্ছিল আমাকে।
তাই নাকি বড় ভাই? আমার বউটাকে গিয়েও কেলাতে হবে বাড়ি গিয়ে, আমার বউ তো ঝামেলা করবে আজকে যদি মদ খেয়ে ঢুকি আমি।
এখনকার মাগি দেখে না, সাহায্য না করতে পারলে, জব্দ না করতে পারলে মাগিরা আরো পেড়ে বসবে। আজকে আমার বউটাকে এমন কেলাম দিয়েছি, বদায় আর বাড়ি আসবে না, বাপের বাড়ি চলে যাবে।
তাই নাকি বড় ভাই? খুব জব্দ করেন তো আপনার বউকে।
আরে পাচু, জব্দ না করলে হবে? মেয়ে মানুষকে বেশি মাথায় তোলা ভালো না। মাগিটা রোজ এসে ঝামেলা করে, রান্না করে খাওয়াতে পারে না ঠিক মতো, আবার আমি মদ খেলে দোষ। তাহলে তুই বল পাচু, খালি পেটে কি থাকা যায়? সেই জন্য একটু মদ খেয়ে নি।
তোমার আর আমার কেসটা একই বড় ভাই, আমারও সেই একই কেস, আমিও মদ খেয়ে বাড়িতে ঢুকলে আমার সঙ্গে ঝামেলা করে আমার বউ।
মদ তো শেষ হয়ে গেল, এবার কি খাবি? যা পাচু, আর একটা বাংলা নিয়ে আয়।
বড় ভাই তুমিও না খুব খেতে পারো, এই জন্য মনে হয় ভাবি এসে ঝামেলা করে তোমার সঙ্গে। জন্মের মতো খেয়ে নে বুকাচুদা, যা খাবি এটাই তোর শেষ খাওয়া।
মানে কে তুমি?
আমি তোর বাপরে বুকাচুদা।
দেখো মুখের ভাষাটা ঠিক ঠিক করো।
মুখের ভাষা ঠিকই আছে হ্যাঁ বুকাচুদা। এই তুই কে রে? তুই আমার সামনে আমার বড় ভাইকে অপমান করছিস, তুই জানিস আমি কে? আমার নাম পাচু। তুই পাচু হো আর যে বাড়ার বাড়ি হো, তুই জানিস আমি কে? এক্ষুনি যদি বলি আমি কে তাহলে তো প্যান্টে মুতে ভরবি রে।
এই বল তুই কে, আর তোকে কে পাঠিয়েছে এখানে?
আমি দেখেছি রে বোকাচোদা মাতাল।
মানে ভকাম বেগম, তুই কেন ঢুকেছিস ওদিকে?
তোকে জব্দ করার জন্য ডেকেছি রে বোকাচোদা। তুই আমার উপর অত্যাচার করবি মদ খেয়ে, আর আমি সেটা মেনে নেবো সারা জীবন, তাই ভেবেছিস? তোকে আজকে দেখেই ছাড়বো মেয়েদের কত পাওয়ার, বুঝলি?
তবে রে খানকি মাগি, তাহলে তুই নাং ভাড়া করে নেছি?
এই বুড়ো, মুখ সামলে কথা বলবি। আমি কে জানিস? উল্টো পাল্টা কথা বলছিস তুই।
ঠিকই তো বলছি, ও তো নাং ধরেই তো নেছে।
এই বালপাকা মিনসি, উল্টো পাল্টা কথা বলবি নি। এ কে জানিস? এ ন্যাড়া বাবার লোক।
মানে কি বলছিস ভকাম বেগম? নেড়া বাবার লোক মানে?
মদ খেয়ে আমার উপর অত্যাচার করো বলে আমি ন্যাড়া বাবার কাছে গিয়েছিলাম তোমাকে সাইজটা করার জন্য।
সত্যি সত্যি তুমি ন্যাড়া বাবার লোক? হ্যাঁ রে বোকাচোদা, সত্যি না তো মিথ্যা বলছি নাকি আমি?
তবে রে খানকি মাগি, তুই নেড়া বাবার লোক নেছি? দাঁড়া, তোর গাড় ভাঙবো আগে।
এই বুড়ো, গালি দিবি না, নাহলে সব এখানে পিটিয়ে সোজা করে দেবো।
তুই বাল ছেড়ে দিবি আমার, হ্যাঁ বোকাচোদা।
কি বললি তুই? আমাকে গালি দিলি? দাঁড়া, তোর গাড় ভেঙে দিই আগে। তবে রে বোকাচোদা, দাঁড়া। এই দলে, এই দলে।
ও বাবা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর মারবো না কোনোদিন, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে গেলাম, মরে গেলাম।
এই দলে, বল, আর মারবি কোনোদিন তোর বউকে? বল।
না বাবা, মারবো না, মারবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিন মারবো না। বাবা গো, মেরে ফেললো। বাবা গো।
যাও ভকাম বেগম, আর কোনোদিনও মারবে না তোমাকে, ওকে যা সাহায্য করে দিয়েছি।
তুমি আমার অনেক বড় উপকার করলে দাদা, নাহলে ও মদ খেয়ে আমার উপর রোজ অত্যাচার করতো। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো দাদা?
উরি, ধন্যবাদ দেওয়ার দরকার নাই ভকাম বেগম, মাঝে সাঝে একবার আসবে তাহলেই হবে।
মানে কি করতে আসবে তুমি?
আরে কোনো ব্যাপার না গো ভকাম বেগম, মাঝে সাঝে তোমার হাতে একটু চা খেতে আসবো গো।
বেশ ঠিক আছে দাদা, তাহলে এসো।
ঠিক আছে তাহলে গেলাম, হ্যাঁ ভকাম বেগম।
হ্যাঁ ঠিক আছে দাদা, যাও।